আর আমরা ভেবেছিলাম শুধু ট্রলি নিলেই হয়ে যাবে, আসলে সব হচ্ছে ফোলা। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কিবার রবিবার, আজকে রবিবার, আর হচ্ছে বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 1টা বাজতে চললো। আর হচ্ছে সকাল সকাল দেরি হয়েছে, কলকাতার ওরা এসে চলে এসেছে। ওর বাবা সকালবেলা 8:30 কি 9টা এরকম টাইমে গিয়ে ওদেরকে হচ্ছে দেখে শুনে দার্জিলিংয়ের গাড়ি এসেছিলো, যেই গাড়ি বলা ছিল, তো সেই দার্জিলিংয়ের গাড়িতে তুলে দিয়েছে। ওরা মনে হয় এতক্ষণে আধা রাস্তা পৌঁছেও গেছে। তো আমরা তো দার্জিলিং যাচ্ছি না, আমরা ওদেরকে গ্যাংটকে গিয়ে জয়েন করব। তো সকালে খাওয়া দাওয়া হলো, চা হয়েছে, তার সাথে ওই ওর বাবা পুরি এনেছিল আসার সময়, তো পুরি সবজি খেয়েছি। দিয়ে কাল মেশিন চালিয়েছিলাম, তো জামা কাপড় ছিল সমস্ত কিছু মেলে দিলাম, ছাদ ভর্তি, এই দেখো ভেতরেও দিতে হয়েছে। আর ওই যে আমার হান্টিং জুতোটা, আমার না এটা দেবলিনার আর কি, এই যে হান্টিংটা, সেটাকে রোদে দিলাম, এটাকে নিয়ে যাব বা পরে যাব, যেটাই করি করব। আর অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করা ছিল, সেগুলো যেন এখনও এসে পৌঁছায়নি, আমার তো টেনশন হচ্ছে। মাঝে আছে কালকের দিনটা, মানে সোমবারটা, মঙ্গলবার সকাল সকাল তো আমরা বেরিয়ে যাচ্ছি। আর হচ্ছে আজকে কিন্তু ভ্লগ যায়নি, কারণ গতকাল মানে শনিবারে আমি কোনো রকম ভ্লগ বানাইনি, শনিবারটা ছুটি নিয়েছি, সেই জন্যে রবিবারে ভ্লগ পাচ্ছ না তোমরা। তো চলো আজকে আবার শুরু করে দিলাম, যাই গিয়ে কাজকর্ম শুরু করি, একটু মার্কেটের দিকেও যাব, কি কেনাকাটা করি না করি, টুকিটাকি কিছু আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, পাশে থাকো।
সকালে তোমাদের সাথে কথা বলার পর এক লাফে চলে আসলাম কিন্তু দুপুরের খাবার নিয়ে, মাঝে আর কিছুই শ্যুট করা হয়নি, এত দৌড়াদৌড়ি ছিল আজকে। তো দেখো মাছের ঝোল হয়েছে, তার সাথে মাংস হয়েছে, তার সাথে বেগুনি হয়েছে, আর সাথে স্যালাড। তো এইসবই আজকে রবিবারের খাওয়া দাওয়া।
সকালের পর আবার সেই বিকেলে তোমাদের সাথে কথা বলতে আসলাম, সেই ছাদেই আসলাম কথা বলতে। সারাটা দিন একটুও সময় পাইনি, দৌড়াদৌড়ি করতে করতে আর ক্যামেরা অন করাই হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকেও আমি আগে খাওয়া দাওয়া করেছি, তারপরে স্নান করেছি। ছাদে আসলাম জামা কাপড় নেব, সব তো শুকায়নি মনে হয়, রোদ আজকে সেরকম রোদের তেজ নেই। আর ওর বাবা এখনই ফোন করেছিল ওদের, যাদেরকে দার্জিলিং পৌঁছে দিয়েছে, মানে যারা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে, ওরা এইমাত্র পৌঁছালো একটু আগে, পৌঁছে খাওয়া দাওয়া করলো। আর হচ্ছে ওর বাবাই তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, তো জিজ্ঞেস টিজ্ঞেস করছিল যে কীরকম রুম দিয়েছে না দিয়েছে, ঠিকঠাক দিয়েছে কি না। তো বলছে যে হ্যাঁ ঠিকঠাকই রুম আছে, বেশ ভালো রকম আছে আর কি। তো আমাদেরও তো যাওয়া কাল বাদে পরশু, তো এই হচ্ছে কথা। কিন্তু ব্যাপারটা হলো যেটা দু একটা জিনিস আমার অর্ডার করা ছিল যেটা অনলাইনে, সেটা এসে পৌঁছায় তো নি, মনেও হয় না এসে পৌঁছাবে, এই হচ্ছে কথা। এখন দেখি কি করা যায়।
তো চলো এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে একটুখানি রেস্ট নিই, দিয়ে বের হব মার্কেটের দিকে। টাইম লাগবে আজকে, ঘুরে ঘুরে মার্কেট করতে হবে। মুগ্ধর জন্য একটা দুটো জামা কিনতে হবে। ও না বমি করে করে ওর যে গরম যে গেঞ্জিগুলো সেগুলো না ভিজিয়ে ফেলছে, তো এখন তো শুকাচ্ছেও না, সেই জন্য তো দু একটা জামা কাপড় কিনে নিয়ে আসবো। তো দেখি কোন দিক থেকে কোন দিকে যাই, মেয়েকেও নিয়ে যাব। মেয়েকে নিয়ে গেলে না কী হয় বলো তো, একটু দেরি দেরি হয়। আমি আর ওর বাবা যেরকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু করতে পারি, মেয়েকে নিয়ে গেলে একটু দেরি হয়, আমাদের সময় নিয়ে বেরোতে হয়। তো মেয়ে তো যাবেই বলছে। তো চলো এখন জামা কাপড়গুলো নিই, নিয়ে যাই, গিয়ে একটুখানি রেস্ট নিয়ে 10 মিনিট মতো রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো।
তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম মার্কেটে। আর মেয়ে তোমাদের দেখাচ্ছিল, আসলে ও খুব ভীষণ মানে এক্সাইটেড ছিল ওর জিনিস নিয়ে। তো ওকে তো কিছু কিনে দেওয়া হয়েছিল না। ওর যে জ্যাকেটটা নিয়ে যাবে সেটা গত বছরই কেনা ছিল, যদিও সেটা পরেনি, ওই কেনা পর্যন্তই। তো সেই জ্যাকেটটাও নিয়ে যাবে, আর তার সাথে আজকে কিন্তু একটা জ্যাকেটও নিয়েছে। আর মেয়ে মানুষদের দেখো মেকআপ মানেই খুশি, মেকআপ মানেই আনন্দ। তো তোমাদের দেখাচ্ছিল একটা লিপ লাইনার নিয়েছে, তার সাথে একটা ওয়াটারপ্রুফ আইলাইনার নিয়েছে। আগে না এই সমস্ত জিনিসে আমি খুশি হতাম, তো এখন আমার মেয়েকে খুশি হতে দেখে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি যেন নিজের ছোটোবেলাটা ওর মধ্যে দেখতে পাই, জানো তো। তো ওর খুশি তোমরা ওকে দেখেই বুঝতে পারছো। আর এদিকে টুকিটাকি কিছু কেনাকাটা করছিল ওর বাবা, আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর পেছনের যে ব্যাগগুলো, সেই ব্যাগগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। টুক করে একটা ছোটো দেখে ব্যাগ নিয়েও নিয়েছি আমি। তো এইবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর হচ্ছে মুগ্ধর জন্য একটা জামা নিতে হবে, কারণ ও না রিসেন্ট খুব মানে বমি করছে আর কি, একটু একটু করে বমি করছে, জামাটা ভিজিয়ে ফেলছে। আর ঠান্ডার মধ্যে বুঝতেই পারছো, তো সেই জন্যে জামা দরকার ছিল। তো এই দেখো এখান থেকে একটা জামা নিয়ে নিলাম। একটা কেন নিলাম, এখানে না বুক কাটা জামা আমাদের মুগ্ধর মাপের ছিল না, তো সেই জন্যে একটাই নিলাম, যেটা হচ্ছে গিয়ে গোল গলা। আর গোল গলা জামা না মা বা রিয়া খুব সহজে পরাতে পারে না। আমি যখন যাই তখন বলি যে, যে সময় আমি থাকবো সেই সময় তোমরা গোল গলা জামাগুলো আমাকে দেবে, আমি পরিয়ে দেবো, খুলিয়ে দেবো। তো সেই মতো করে এখন কিন্তু তাই হয়, বুক কাটা জামাগুলো ওরা পরায়, আর আমি যখন যাই সন্ধ্যার পরে তখন ওকে গোল গলা জামাগুলো পরাই। তাই পেলাম না দেখে কিন্তু এক সেট জামাই নিয়ে নিলাম, বুঝলে। সেটা তোমরা রিয়ার ভ্লগে দেখতে পাবে। তারপরে চলে আসলাম এই যে ভাপা পিঠে নিতে। তো গতকালও ওর বাবা নিয়েছিল, তো সেটা সবারই ভালো লেগেছিল। তো সেই জন্যে আজকে আমি বললাম চলো আমিও তোমার সাথে যাই। আর মেয়েকে কিন্তু সমস্ত ব্যাগ দিয়ে নামিয়ে দিয়েছি ওর অন্যমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে দিয়ে আমি আর ওর বাবা চলে আসলাম এই যে ভাপা পিঠের দোকানে। তো এখানে বানাচ্ছে, আর দেখলাম কি করে বানাচ্ছে। তো আন্টিটাকে বললাম যে বেশ ভালো হয়েছিল, সেই জন্য আজকে আবারও এসেছি। আর দেখো এখানে এই যে তিনটে নিয়েছি, মেয়ে খাবে কিনা জানি না, আমি ওর বাবা খাবো। আর ওইদিকে মা বাবা সবাইকেই দিয়েছি। আর এদিকে বাবা হচ্ছে ঘুমু দিচ্ছে।
দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে আসলাম কিন্তু বাড়িতে। আর এসে দেখো ট্রলি গোছাচ্ছিলাম, তবে ট্রলিটা এতটা ভরে যাবে বুঝতেই পারিনি। আসলে সোয়েটার আর জ্যাকেট সমস্ত ফোলা ফোলা জিনিস বুঝতেই পারছো তো, ফুলে ফুলে একেবারে ভর্তি হয়ে গেছে।
এসে তো সব কিছু জামা কাপড় সব কী দিয়ে কী পরবো না পরবো সব কিছু দেখছিলাম আর কি। বোঝোই তো, মানে একটা লুক ক্রিয়েট করতে গেলে হাই নেক, জ্যাকেট কোনটার সাথে কি সব কিছু দেখে শুনে করলাম। সব যদি আটা না লাগে নিও না। আর হচ্ছে ট্রলির মধ্যে কোনো রকমে ফেলে রাখলাম। বিষয়টা হচ্ছে এটা যে ওর বাবার কিছুই নেইনি, আমার আর মেয়ের দিয়েই পুরো ট্রলি ভরে গেছে, মানে আরেকটা এক্সট্রা ব্যাগ করতে হবে। আর আজকে দেখো এই জিনিসটা এনেছি, খুব সুন্দর জিনিসটা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চার্জ করার hot water bag, excuse me, charge করা হট ওয়াটার ব্যাগ। একটুখানি চার্জ করেছে মেয়ে, ওই 2 মিনিট মতো চার্জ করলে গরম হয়ে যায়। কি গরম, তো এটাকে নিয়ে যাব, এক্সকিউজ মি, তো এটাকে নিয়ে যাব বুঝলে। আমি না চাদরের নিচে নিয়ে রেখেছি, পুরো আমার বুক টুকগুলো গরম হয়ে গেছে। তো ভালোই হবে, হাত টাতগুলো শেক করতে পারবো জায়গায় জায়গায় একটুখানি জাস্ট 2 মিনিট দিয়ে রাখলেই ঠান্ডা হয়ে, সরি গরম হয়ে যায়। এই যে খুব সুন্দর জিনিসটা। আর এইদিকে হচ্ছে মেয়ে আটা মাখছে, এই দেখো। ও আমার সাথে ছিল এতক্ষণ ওই জামা কাপড় সব গুছুগুছি করতে করতে। আর ও যা জিনিস কিনেছে সেই লুকটা তোমাদেরকে যখন যাব তখনই শেয়ার করব, এখন আর শেয়ার করছি না। ও মানে যে হ্যাপি আর কি, আমি খুঁজে খুঁজে বের করে দিয়েছি এই লুকটা ক্রিয়েট করার জন্য। আমি না এর আগের দিন গিয়েছিলাম, তখন স্কার্টটা দেখে রেখেছিলাম, তো ওর লুক কমপ্লিট হয়েছে, ও ভীষণ খুশি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন গিয়ে রুটিটা করি, আর এটাকে আমার ছাড়তেই ইচ্ছে করছে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে না আমি বাসন ধুচ্ছিলাম। আর এই দেখো মেয়ে এইদিকে কিন্তু এই হট ব্যাগটাকে গরম দিয়ে রেখেছে যে মা যেন বাসন মেজে এসেই এটাতে হাত সেঁকে গরম করতে পারে। তো সেটা আবার তোমাদের জন্য ও মানে ক্লিপটা নিয়ে রেখেছে, সেটা আবার আমি জানতাম না। তো ঘরে যখন আসলাম বাসন মেজে মুখ ধুয়ে, তখন মেয়ে বলছে মা তাড়াতাড়ি নাও, এটা নিয়ে হাতটা গরম করে নাও। তাই এই যে ছোটো ছোটো চিন্তাভাবনাগুলো না আমার জন্য যে ওরা কেয়ার করে, আমার খেয়াল রাখে, এগুলো আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। এই হট ব্যাগ আনা হয়েছে বলে না, এমনিতেও কিন্তু ওরা দুজনাই আমার বেশ খেয়াল রাখে আর কি, আমি সেটা নোটিস করি, ভালো লাগে আমার বেশ। তো এই যে গরম হয়ে গেছে, খুলেও দিল, মাত্র 2 মিনিটেই হয়ে যায় জানো।
এই দেখো কাচের জানালা না ভীষণ হাওয়া আসে ফুরফুর করে, তাই এই নাইটিটা আর এই পাশে দেখো এই যে বেডশিটটা দিয়ে রাখলাম। ওর রাত্রেবেলায় ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে গলা ব্যথা হয়েছিল, তো সেই জন্যে দিয়ে রাখলাম। পর্দাটা টানতো।
মশারি বের কর। আর আমাদের ঘরের অবস্থা দেখবে, এই যে দেখো, এই হচ্ছে ঘরের অবস্থা, আস্তে আস্তে ঠিক করব। মশারিটা বের কর। আর আমি হচ্ছে বাসন ধুয়ে এই যে,
আমি তোমার জন্য ভ্লগ করেছি যে আমি তোমার জন্য ওটাকে গরম করছি।
তাই হাত ব্যথা করছে লিটারেলি, এই আঙ্গুলগুলো ব্যথা হচ্ছে।
আমি আমার আটার হাত ধুতে গিয়ে এদিকে আটাগুলো যাচ্ছে না, আর এদিকে মনে হচ্ছে লিটারালি গ্লেশিয়ারের জল,
হ্যাঁ, তাহলে পাহাড়ে যাবি কেমন করে তুই? 0.0 that two.
ওখানকার জলই মনে হচ্ছে এখানে এসছে। বাপরে এত ঠান্ডা, বাপরে বাপ সেই ঠান্ডা।
আমাদের আগের থেকে অভ্যাস হয়ে যাচ্ছে। জিনিসটা কিন্তু খুব ইউজফুল, দারুণ ইউজফুল।
এই দাও।
না তুমি মশারি বের করো। এই দেখো, ওকে মশারি করতে বলছি, একটু পেছনে যা, মশারি করতে বলছি, ও এখন ড্রেস ঠিক করছে যে যাওয়ার সময় কি পরে যাবে। সব তো ট্রলিতে, কিন্তু যাবো কি পরে?
হ্যাঁ সব তো চলে, ওটাই তো। এই যে এই জিন্সটা বের করলাম, এই হ্যাঁ খুব পরা হয়নি।
তাই ও এটা নতুন জিন্স, পরা হয়নি, কিনেছিলাম বেশ কিছুদিন আগে।
এই যে এই ফরারি জ্যাকেটটা আর এইটা, এটা একটা ফুল স্লিভস টপ,
ইয়ে উলেন টপ, ওইটা পরে যাবে।
ফুল টপ, গরম আছে এটা। আর এটা তো মিক্সচার, ঠান্ডা।
চলো এবারে তাহলে মশারি করো, খুলে রাখো।
এটা পরে যাবো। এবার আরেকটা জিনিস আছে যেটা কি পরে আসবো,
আসাটা যা হয় তাই একটা পরে নিয়ে চলে আসবা।
সব মিক্স করে একটা পরে নেবো।
হ্যাঁ ব্যাস।
ঠিক আছে।
নিয়ে আয়।
এই বাড়ির থেকে তো নিতে হবে না। ওর বাবা বলছে যে ঘরে আর কোনো সোয়েটার আছে? যা ছিল সবই তো মনে হচ্ছে যে ট্রলিতে, আর কিছু থাকলে পরে নাও। আমি বললাম লাগেও তো, কারণ একটার সাথে একটা যায় না, এটার সাথে এটা পরলে এটার সাথে ওটা যায় না। তো এরকম করে করে একটা দুটো করতে করতে ব্যাস এতগুলো হয়ে গেছে। নিব না তো পরবো কি, 4টা 5টা দিন অল্টারনেট করে তো পরতে হবে। আর তারপরে হচ্ছে মায়ের, মেয়ের, তারপরে ওর বাবার খুবই সিম্পল, একটা জিন্স, একটা শার্ট, একটা শার্ট পরে যাবে, একটা শার্ট নিয়ে যাবে, আর হচ্ছে একটা জ্যাকেট পরে যাবে, একটা জ্যাকেট নিয়ে যাবে, ব্যাস ওর বাবার শেষ। আর হচ্ছে মোজা, এই সমস্ত। হ্যাঁ, ওর বাবাকে একটা ব্লিঙ্কিটের ব্যাগ দিয়ে দিলেও হয়ে যেত।
হ্যাঁ প্লাস্টিক
প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে দিব তোমাকে, হ্যাঁ তোমার জামা হয়ে যাবে ওইটার মধ্যে নিলে পরে।
তাও ববের প্লাস্টিকের মধ্যে দেখা গেল আমরা ঢুকেছি।
হ্যাঁ ওই প্লাস্টিকেও বলবো যে আমাদের একটা দুটা জিনিস নিবা গো।
বাবা, বাইরে ভালো ঠান্ডা আছে।
করুণ পরিস্থিতি আমার।
তাই কুয়াশা পড়ে আমাদের হচ্ছে অভ্যাস করাচ্ছে, বুঝছো তো, বাইরে বেশ ভালো ঠান্ডা, কুয়াশা। চলো মশারিটা টাঙিয়ে নিই, তারপরে আবার এডিট আছে। আর আমি ওকে বললাম হোটেলে গিয়ে নেট পাবো তো, না হলে ভিডিও আপলোড দেবো কী করে? বলছে পাওয়া তো যাওয়ার কথা, দেখা যাক কী হয়।
মশারিটা টাঙিয়ে নিলাম, ওর বাবা এখনও আসেনি, এই যে বারান্দায় আছে। শোয়ার আগে তো ওর বাবা একটু বারান্দায় দাঁড়ায়, তো সেই দাঁড়িয়েছিল, আর এখন আসলো, এই যে শুয়ে পড়বে। মেয়ে এখনও ঘুমায়নি এক্সাইটমেন্টে। আমি একটু করে ফোনটা দেখছি, যেটা হচ্ছে গিয়ে মানে হোমওয়ার্ক যাকে বলতে পারো, যে হোমওয়ার্ক করছিলাম যে পাহাড়ে যাব, কি কি নেব, কি না নেব, কী রকম খাবো, কী রকম থাকতে হবে, সেই সম্পর্কে একটুখানি হোমওয়ার্ক করে নিচ্ছিলাম। যদিও গিয়েছি এর আগে, অনেক আগে গেছিলাম, 2012-তে একবার গেছিলাম, তখন মেয়ে অনেকটাই ছোট, ওই 2 বছর মতন না। তারপরে যখন আমরা গ্যাংটক গেলাম তখন ওটা মানে কবে গেলাম, লকডাউনের আগে, লকডাউনের অনেক 18 না, 2018-তে গেছিলাম, হ্যাঁ। তো যাই হোক, সেগুলো নিয়ে একটুখানি পড়াশোনা করে নিচ্ছিলাম, রাস্তাঘাটে বেরোনোর জন্য দরকার, কি নেব না নেব, এই হচ্ছে কথা। তো এবারে শুয়ে পড়বো, শুয়ে পড়ে ঘুমাতে পারবো না, এডিট করব। আর কি কি কিনলাম না কিনলাম সেগুলো তোমাদের দেখানো হয়নি, তো দেখিয়ে দেবো কি না জানি না, বলতে পারছি না, ট্রলিতে তো রেখেছি, যদি না দেখাতে পারি তাহলে একেবারে যখন আমরা পরবো তখন ফুল লুক তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? একটা জায়গায় যাওয়া মানে বাবারে বাবা, মানে কি ভীষণ কেনাকাটা, শেষই যেন হচ্ছে না, বুঝলে? এই হচ্ছে কথা। মার্কেট ঘুরে ঘুরে ওর বাবা তো অস্থির, রেগে যায়। তারপর ও যখন অস্থির, তারপর আমি শুরু করলাম, ও আগে আগে রওনা, মেয়েকে নিয়ে আমি এটা দেখে সেটা দেখে দেখে তারপর আমি দুটো তিনটে জিনিস মেয়েকে কিনে দিলাম। ও হচ্ছে অধৈর্য হয়ে গেছে। তার মধ্যে রবিবার আজকে, আর হচ্ছে ভিড়ে ভিড়, মানে মানুষের ঘাড়ের ওপর মানুষ। তাই ওকে বলি যে শুধু কি আমরাই কেনাকাটা করি বলো? যদি আমরাই শুধু কেনাকাটা করি তাহলে এত ভিড় কোথা থেকে হয়? আমার হচ্ছে সেটাই প্রশ্ন, যে মানুষের ঘাড়ে মানুষ যে উঠে পড়ছে, তাহলে এত ভিড় কি করে হয়? দোকানে দোকানে ভিড়, প্রত্যেকটা দোকানে। তাহলে আমরা কেনাকাটা করি না শুধু, প্রত্যেকটা মানুষই কেনাকাটা করে। এমনকি মানে এখন এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে যে 12 মাস মানুষের কেনাকাটা। আগে আমরা কিনতাম পয়লা বৈশাখ, তারপর পুজো, এই সমস্ত। তো এখন সারা বছরই মানুষের পুজো, সারা বছরই কেনাকাটা, সবারই তাই, কম কম আর বেশি। তো চলো যাই হোক, ভ্লগ শেষ করার সময় হয়ে গেল। মনটা বেশ উড়ু উড়ু করছে, ঘুরতে যাব ঘুরতে যাব করে বেশ আনন্দ হচ্ছে, কিন্তু তার সাথে চাপও আছে। এই যে গোছাগাছি, ঘরের কি অবস্থা, আবার ঘুরে এসেও আবার সেই ঘরদোরের অবস্থা সামলাতে হবে আমাকে, এগুলো হচ্ছে আমার চাপ। হ্যাঁ, জল নিয়ে আসো। তো চলো, এই ছিল আজকের ভ্লগ, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই সাবধানে থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা। আমার হ্যান্ড ক্রিমটা নিয়ে আসো। টাটা।